সো গাইজ, আজকে আমার দাঁতর ট্রিটমেন্ট কমপ্লিট হয় কি না হয় সম্পূর্ণ জানতে হইলে আমার ব্লগটা সারাটা দেখইন আর আমার আইডির লগে থাকইন। আর আজকের ব্লগটা অনেক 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 স্পেশাল হইতে যার, সো লগে থাকইন।
তো ভিডিওর ফার্স্ট গালা দেখি আপনারা বুঝিলিছইন যে আজকের ব্লগটা কিতা লইয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো সবাই আমারে একটা কথা জিকাইন যে ইনবক্সো মেসেজ দিয়া বা কমেন্ট বক্সো যে আপনার দাঁতের ট্রিটমেন্ট তো কমপ্লিট অই গেছে, তে আপনে ব্রেসেসটা খুলবা কবে? আপনারার মতো কিন্তু আমিও অনেক এক্সাইটেড ব্রেসেসটা খুলার লাগিয়া। তো ফাইনালি আজকে যাইরাম আমি ট্রিটমেন্টো, আর যাওয়ার আগে ফেসও দেখতা পারলা ও সানস্ক্রিনটা দিছি। আর ই সানস্ক্রিনটা আপনারা পাইলিবা বসন্ত স্কিন কেয়ার ফেসবুক পেজও। তো অটা অইলো গিয়া আমার দাঁতর বর্তমান অবস্থা, দেখিলাউক্কা আপনারা। বর্তমান অবস্থা প্রায় দেখতে লাগের আমার সব ট্রিটমেন্টর কাজ কমপ্লিট অই গেছে।
সো গাইজ, আমি ফাইনালি রেডি। তো আজকে যাইরাম আমার দাঁতর ট্রিটমেন্টো। আজকে অইছে গিয়া আমার দাঁতর প্রায় 15 মাস অইযিবো আর কি, 13 তারিখ অইবো আমার 15 মাস। তো দেখি আজকে আমার দাঁতর ট্রিটমেন্ট কমপ্লিট অই যায়নি কি অয় না, সম্পূর্ণ ব্লগ দেখলে বুঝতা পারবা যে আজকে আমার দাঁতর braces আমি খুলমু নি না আমি আরো রাখমু braces. সো সম্পূর্ণ ব্লগ দেখতে আমার লগে থাকইন, আমার আইডির লগে থাকইন।
তো বিসমিল্লাহ কইয়া রওনা দিলাইলাম। আমি অনেক বেশি এক্সাইটেড যে কিতা অইবো আজকে, আমার দাঁতর braces খুলা অইবো নি না খুলা অইতো না, এটা নিয়া। তো রাস্তাত বারইয়াও দেখি লাড্ডু আর হাওয়াই মিঠাই লইয়া দুইজন ভাই বোনও, আর হাওয়াই মিঠাইগুন দেখি আমার অনেক লোভ অর খাওয়ার লাগি, কিন্তু খাওয়া যাইতো না, কারণ আমার এখন ট্রিটমেন্ট করা অইতো, আর ইটা খাইলে দাঁতর মাঝে লাগি যিবো ইটা, এর লাগি খাওয়া যাইতো না। আর আমি আমার দাঁত বালা করি ক্লিন করি লিছি অলরেডি। তো সিলেট আইছি আমরা, সিলেট আমরার বাস স্ট্যান্ড দেখতা পাররা, আমরার সিলেটের এই বাস স্ট্যান্ডটা এত সুন্দর, আমার খুব বেশি ভালা লাগে। আর ইলাখান এত সুন্দর বাস স্ট্যান্ড আর নাই কিন্তু কুনু জেলাত। আর সিলেটি অইলে অবশ্যই এই জায়গাটা চিনবা। আর সবাই কমেন্ট বক্সো কইয়া যাইবা যে এই জায়গার নাম কিতা। তো ইটা আর কওয়া অইলো না যে আমি কুন জায়গা থাকিয়া ট্রিটমেন্ট নিরাম। আমি দাঁতের ট্রিটমেন্ট করাইরাম গাজী dental and family dentistry থাকিয়া। ইটা অইলো গিয়া সিলেট ভার্থখলা স্টেশন রোড, ভার্থখলা জামে মসজিদের সামনে। তো ফাইনালি আইছি আমরা গাজী dental and family ডেন্টিস্ট্রিত। ইটা পড়ছে পূবালী ব্যাংকের একবারে অপোজিটে। আর আপনারা সিরিয়ালর লাগিও নাম্বারো যোগাযোগ করতা পারইন। গাজী dental and family ডেন্টিস্ট্রির treatment quality অনেক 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 বেটার। এন্ড তারার ইকানো সুযোগ সুবিধা অনেক বেশি বালা, তারার বিহেভিয়ারও অনেক বালা। এখন আমি অপেক্ষা কররাম সিরিয়ালর লাগিয়া, আমার সিরিয়াল আইলে গিয়া আমি ট্রিটমেন্ট করাইতাম। তারার ইকানোর ডেকোরেশন এত সুন্দর যে যে কুনু রুগী ইকানো আইলেও বালা অইযিবো ডেকোরেশন দেখিয়া। আমার সব থাকি বেশি যে জিনিসটা বালা লাগে ইনোর একুরিয়ামটা।
অত সুন্দর, অত বেশি ভালা লাগে। আর ইকানোর মাছগুলা দেখলে আমার মন ভরি যায়। এত সুন্দর কালারফুল মাছগুলা কত সুন্দরে খেলার দেখরানি, যে ভালা লাগে। পশু পাখির মাঝে কোনো হিংসা নাই, এই প্রাণীগুলার মাঝে কোনো হিংসা নাই। কত সুন্দর তারা মিলেমিশে একটা অ্যাকুরিয়ামর ভিতরে থাকরা। আর আমরা মানুষে মানুষে কত দ্বন্দ্ব, আমরা একজনে আরেকজনরে দেখতে পারি না। যাই হোক, ইতা মাতিয়া লাভ নাই, এখন আমি অপেক্ষা কররাম আমার সিরিয়ালর। তো সাথে আছইন আমার আম্মা, দেখতা পাররা, আম্মারে লইয়া আইছি, আম্মা বইতাছইন। তো দেখতে দেখতে আমার সিরিয়ালটা আইছে। এখন আমার দাঁতর অবস্থা দেখিয়া কওয়া অইবো যে আমার দাঁতো কিতা braces লাগাইল থাকতো নি না খুলা অইযিবো। তো আমার দাঁত চেক করা অর, আর ইকানো দেখতা পাররা ট্রিটমেন্টর সকল সরঞ্জামাদি। ফার্স্টে আমার দাঁত কিলান আছিল আর বর্তমানে আমার দাঁতের কিতা পরিস্থিতি আপনারা নিজেরাই দেখতা পাররা। তো braces ট্রিটমেন্টটা অইলো গিয়া একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা। যারার দাঁত আঁকা বাঁকা এবং ফাঁকা, তারা মূলত braces ট্রিটমেন্টটা নেইন। আর এই ট্রিটমেন্টটা কিন্তু তাড়াহুড়া করলে অয় না, ধৈর্য ধরিয়া অপেক্ষা করা লাগে। আর আমিও ধৈর্য ধরিয়া বইতাছি, আমি এর শেষ দেখিয়া ছাড়তাম। এই দাঁতের কারণে আমি কত ট্রলের শিকার অইছি, কত লাঞ্ছনা পাইছি। এন্ড braces লাগানির পরেও অনেক কষ্ট অইছে, অনেক নিয়ম কানুন মানিয়া চলা লাগে braces লাগাইলে। তো ফাইনালি আমার দাঁতর ট্রিটমেন্ট করা অর, দেখতা পাররা। তো ডাক্তারে কইছইন যে আমার ডিসেম্বরো braces খুলা অইবো। তো আরো এক মাস আমার ব্রেসেসটা রাখতে অইবো, কন্টিনিউ করা লাগবো। তো ব্রেসেসটা আমি যতদিন বেশি রাখমু, তত আমার দাঁতর লাগি বালা, দাঁতের শেপটা আরো বেশি সুন্দর অইবো। 15 মাস কষ্ট করিলতাম পারছি, আর এক মাসর লাগি কিতা পারতাম নায়নি? এর লাগি আমি কইলাম যে তাইলে খুলার কাম নাই, আমি আরো এক মাস অপেক্ষা করমু। তো ফাইনালি আমি ডিসেম্বরো আমার ব্রেসেসটা খুলমু। তো ইটা অইলো গিয়া আমার ট্রিটমেন্ট করার পরে ফাইনাল লুক, দেখিলাউক্কা আপনারা। আমার দাঁতগুলা অনেক সুন্দর অইছে এবং আমি অনেক স্যাটিসফাই। তো আজকের ব্লগ এতটুকু, সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন।